তো ও মানে ছোটোবেলা লেখাপড়া করছে, পড়ার পাশাপাশিতে মনে করেন আপনার আমার সাংসারিক মানে খুব ওর পড়ালেখার খরচ কিংবা আমার সাংসারিক খরচ নিয়ে মানে বিভিন্ন ধরনের একটু সমস্যা পড়ে।
আপনারও ভাই।
তো পড়ালেখা ছাড়িয়া ও ঢাকাতে যায় একটা দোকানে কাজ করে। তো কাজ করতে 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 এই পর্যন্ত মনে করেন করতে আছে যে মার্কেটে লাইটের দোকানে থাকে আপনার গুলিস্তান এরশাদ মার্কেট কাপ্তান বাজার। তো ও মনে করেন সোমবারে বিকেল দুপুরে আমার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে সোমবার যেদিন হাসিনা দেশ পদত্যাগ করছে, ও মানে 2টার সময় 2টা 2:30টার দিকে ওর সাথে আমার সাথে কথা মোবাইলে। কিন্তু যখন নাকি 5টা বাজে তখন আমি ওর কাছে ফোন দিছি আর বলতে আছে যে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এরপর থেকে আমরা মনে করেন আর ফোনে ওরে খুঁজে পাইতে আসি না। পরবর্তীতে মনে করেন রাত্র 12টার পর্যন্ত বার চাইতে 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 পরে আপনার আমরা এরপরের দিন সকালে ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পর কান দিয়া একটা ভিডিওতে মানে আমরা বাসার যা পৌঁছানোর পরে একটা ভিডিওতে দেখতে আসি যে ও মানে গুলিবিদ্ধ হয়েছে। পরে আমরা ওই জায়গায় গেছি, ওই জায়গায় যাওয়ার পর কান দিয়া অনেকেই বলতে আছে যে ভাই হ্যাঁ এই লোক আমরা ভ্যান গাড়িতে উঠিয়ে দিছি, আরও 2টা লাশ আছিল আর ওনার জীবিত আছিল। ওনার শুনতে ও মা ও আল্লাহ, ও মা ও আল্লাহ এটা বলছে। তবে এদিনকার ঢাকা মেডিকেল কোনো লোক যাইতে দেয় নাই, গেছে আপনার এই শনিয়ার মিল, যাত্রাবাড়ি থেকে শনিয়ার মিল যারা ওখানে আছে তারা বললো যে আমরা এদিকে যত লাশ কিংবা যারা জীবিত আছে সব এদিকে পাঠাইছি। পরবর্তীতে আমরা অনেক মেডিকেল অনেক জায়গায় ক্লিনিকে খুঁজছি, খোঁজার পরে কিন্তু আমরা কোনো তার সন্ধান পাইতে আসি না। তার বাদে মনে করেন আমরা ওখানে দিই যে না আর সম্ভব না, কত টুকাটুকি করুম আর।
চোখের নিচ থেকে কাপড়টা একটু নামাবেন, চোখের নিচ থেকে, চোখের নিচ থেকে, হ্যাঁ বাস বাস।
তাই দেশবাসীর কাছে আমার আহ্বান, যদি আমার ছেলে মৃত থাকে তাই তাও আপনারা কোনো সন্ধান পাইলে আমার কাছে পৌঁছে দেবেন, আর যদি জীবিত থাকে তাই তাও আমাদের কাছে খবরটা পৌঁছে দেবেন।
আপনার এখানে বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ির লোক কাশিয়া,
পড়ালেখা করছে কোন পর্যন্ত?
পড়ালেখা করছে আপনার 5-এ পড়ে মানে 6-এ ভর্তি হয়েছে। এমনটা আমি মনে করেন যে চাকরিতে চলে গেছে, সংসার অভাব থেকে যে আমাদের মানে আমার 2 ছেলে 2 মেয়ে, ও বড় ছেলে যে আর ওখানের এক দোকানদার, মানে ওরা যে দোকানে সাথে খায় বাসার সামনে দোকান, যে ওনার মানে যায় ওনার সামনে একটা লাশ পড়িয়া গেছে, ওনার মানে তরাতরি আয়া পড়ছে।
চাকরি গেছে। কয় ছেলে আপনার? কয় ছেলে কয়?
নামটা তো আমরা জানো না যে মানে বাসার সামনে দোকান আছে, দোকানদার বলছে।
পুরা ব্যানারটা
এরশাদ মার্কেট, কাপ্তান বাজার, এরশাদ মার্কেট, দোতলা।
আর চাপ দেন না, চাপ দেন না, চাপ দেন না, বাস।
কাজ করে দোকানে কাজ কর্মচারী, ইলেকট্রনিক দোকানের কর্মচারী।
হ্যাঁ, বলেন।